তোমরা সকলে ভালো আছো। তো আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগতম। তো স্বাভাবিকভাবে আমরা তোমাদের জন্য স্পেশাল আলোচনা কিন্তু করছি এবং প্রত্যেক অধ্যায় ধরে ধরে আলোচনা করছি। আমরা প্রথম ভিডিওর মাধ্যমে আমরা প্রথম অধ্যায় ইতিহাসের ধারণা থেকে আলোচনা করেছিলাম এবং সেখানে তোমাদের জন্য কী কী প্রশ্ন পড়তে হয় বলেছিলাম, দু মার্কের প্রশ্ন বলেছিলাম, চার মার্কের প্রশ্ন বলেছিলাম। তারপরের আলোচনাতে আমরা সেকেন্ড চ্যাপ্টার অর্থাৎ সংস্কার বৈশিষ্ট্য পর্যালোচনা সম্পর্কে বলেছিলাম, সেখান থেকে কী কী প্রশ্ন ইম্পর্টেন্ট রয়েছে সেগুলো বলেছিলাম এবং দুই চার আট তিনটে পার্টি আলোচনা করেছিলাম, কীভাবে লিখতে হবে সে সম্পর্কে আলোচনা করেছিলাম। আমাদের আজকের আলোচনা ইতিহাসের তিন নম্বর চ্যাপ্টার অর্থাৎ যেটা হচ্ছে প্রতিরোধ ও বিদ্রোহ বৈশিষ্ট্য ও বিশ্লেষণ। এই চ্যাপ্টারটা কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট সব দিক থেকে, কারণ এমসিকিউ প্রশ্ন আসবে এখান থেকে, এসএকিউ প্রশ্ন আসবে এখান থেকে, দুটো দু মার্কের প্রশ্ন আসবে এখান থেকে, একটা চার মার্কের প্রশ্ন আসবে এখান থেকে এবং স্বাভাবিকভাবে আট মার্কের একটা প্রশ্ন কিন্তু এখান থেকে আসতে পারে। যদিও তিন এবং চার সরি দুই এবং তিন এই দুটো চ্যাপ্টার থেকে একটা আট মার্কের প্রশ্ন আসবে। আমাদের মোট আট মার্কের প্রশ্ন কিন্তু তিনটে আসে পরীক্ষায়, দুই এবং তিন চ্যাপ্টার থেকে একটা, চার ও পাঁচ নম্বর চ্যাপ্টার থেকে একটা, আর ছয় এবং সাত নম্বর চ্যাপ্টার থেকে একটা। তো আমি এর আগের আলোচনাতে দুই নম্বর চ্যাপ্টার থেকে কী কী আট মার্কের প্রশ্ন রয়েছে সেগুলো কিন্তু বলেছি। আজ কিন্তু আমরা সম্পূর্ণ তিন নম্বর চ্যাপ্টার সম্পর্কে আলোচনা করব, যেখান থেকে দুই মার্কের কী কী প্রশ্ন পড়তে হবে, চার মার্কের কী কী প্রশ্ন পড়তে হবে এবং আট মার্কের কী কী প্রশ্ন পড়তে হবে। দেখো এই চ্যাপ্টারটা স্বাভাবিকভাবে প্রতিরোধ ও বিদ্রোহ এবং এখানে চুয়াড় বিদ্রোহ, কোল বিদ্রোহ, তারপর তোমার সাঁওতাল বিদ্রোহ, মুন্ডা বিদ্রোহ, সন্ন্যাসী ফকির বিদ্রোহ, ওয়াহাবি আন্দোলন, ফরাজি আন্দোলন, নীল বিদ্রোহ, তারপরে পাবদার কৃষক বিদ্রোহ প্রভৃতি পার্টগুলো রয়েছে। যে জিনিসটা তোমরা একটু স্পেশালি মনে রাখবে সেটা তোমাদের বলে রাখি, প্রত্যেকটা বিদ্রোহের স্থান, কোথায় বিদ্রোহটা হয়েছিল, সেই বিদ্রোহের নেতৃত্ব কারা দিয়েছিল এবং সেই বিদ্রোহের প্রত্যেকটা বিদ্রোহের কারণ এবং ফলাফল, এই পার্টটাই কিন্তু হচ্ছে ভাইটাল। তার সঙ্গে কিছু কিছু গুরুত্বপূর্ণ টিকা রয়েছে, যে টিকা আকারের সংজ্ঞা টাইপের টিকা রয়েছে, সেগুলোও দেখে রাখতে হবে। তো যাই হোক, যেমন নীল বিদ্রোহ, সাঁওতাল বিদ্রোহ, ওয়াবি আন্দোলন, এই যে পার্টগুলো আছে এখান থেকে আট মার্কের প্রশ্ন আসার সম্ভাবনা থাকে, খুবই ইম্পর্টেন্ট পার্ট। আবার তারপরে ধরো যেটা অন্যান্য যে পার্টগুলো বললাম সেখান থেকে মুন্ডা বিদ্রোহের দুটি গুরুত্ব লেখো, তারপরে যে সীমান্ত এজেন্সি যে পার্টগুলো আছে এখান থেকে দু মার্কের শর্ট টাইপের প্রশ্ন আসতে পারে, চার মার্কেরও কিছু কিছু প্রশ্ন আসতে পারে। তো সেগুলো তোমাদের সামনে অবশ্যই বলবো কোনগুলো ভালো করে রেডি রাখবে। তবে আজ যে প্রশ্নগুলো শেয়ার করছি এই প্রশ্নগুলো ভালো করে রেডি করে যাও, তাহলে দেখবে পরীক্ষার হলে এর বাইরে প্রশ্ন থাকবে না। এবং একটা কথা তোমাদের একটু চালাকিটা তোমরা বুঝিয়ে নিতে পারো, সেকেন্ড চ্যাপ্টার এবং থার্ড চ্যাপ্টার যদি ভালো করে পড়ো তাহলে কিন্তু আট মার্ক কোশ্চেন একটা কমন চলে আসলো। আর স্বাভাবিকভাবে এই আট মার্কের জন্য কিন্তু যদি তোমরা মনে করো আমরা আর কোনো চ্যাপ্টার পড়বো না, তাও কিন্তু কোনো ব্যাপার না, এখানেই কিন্তু চালাকি। কারণ আমি প্রথমেই বলেছি আট মার্কের প্রশ্ন ইতিহাসের তিনটে আসে, দুই এবং তিন থেকে একটা, চার ও পাঁচ থেকে একটা, ছয় ও সাত থেকে একটা। তা এই যে দুই এই চ্যাপ্টারের যে প্রশ্নগুলো দিয়েছি এবং তিন চ্যাপ্টারের যে প্রশ্নগুলো দিচ্ছি এগুলোও যদি রেডি করো তাও কিন্তু আট মার্কের একটা কমন পেয়ে গেল, তোমাকে তো একটা লিখতে হবে। তো সেই বিষয়টাকে বুঝে চালাকির সঙ্গে ধীরে ধীরে এগিয়ে চলো। আর অন্যান্য যে প্রশ্নগুলো আজ শেয়ার করবো সেগুলো অবশ্যই পড়বো। তবে হ্যাঁ, একটা সতর্কবার্তা তোমাদের অবশ্যই জানিয়ে রাখি, কারণ ইতিহাসের দীর্ঘদিন ধরে প্রশ্নের যা ট্রেন্ড, তাতে করে একটা কাজ কিন্তু তোমাকে আগে থেকে করে রাখতে হবে।
অনেক অনেক প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলো দেখতে মনে হয় দু মার্ক, কিন্তু পরীক্ষার হলে দেখা গেল চার মার্কে চলে আসলো। আবার কিছু কিছু প্রশ্ন তুমি দেখলে চার মার্ক, সে কারণে প্রশ্নগুলো আবার ধরো দুই মার্কে চলে আসলো। এই কারণে কিছু কিছু প্রশ্ন রয়েছে যেগুলো দু মার্কেও আসতে পারে, আবার চার মার্কেও আসতে পারে। তো সেই প্রশ্নগুলো অবশ্যই চার মার্কের জন্য রেডি করবে, তাহলে চার মার্ক আসলেও ভালোভাবে লিখতে পারবে, আবার দু মার্ক আসলেও স্বাভাবিকভাবে তোমরা লিখতে পারবে। তো আর সময় নষ্ট করবো না, সরাসরি চলে যাবো আমরা আমাদের মূল আলোচনায়। মূল ইম্পর্টেন্ট প্রশ্নগুলো কী কী রয়েছে সেইগুলো নিয়ে, যে প্রশ্নগুলো অবশ্যই অবশ্যই ভালো করে রেডি করো। আর এর আগে আমরা first chapter second chapter share করেছি, তার লিঙ্ক আমি ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, যারা দেখোনি সেই প্রশ্নগুলো রেডি করে এখন থেকেই রাখো, যাতে পরীক্ষায় কোনো রকম কোনো সমস্যা না হয়। চলো দেখে নেওয়া যাক ইম্পর্টেন্ট প্রশ্নগুলো।
বন্ধুরা, তাহলে আমরা পরপর প্রশ্নগুলো দেখে নিই প্রতিরোধ ও বিদ্রোহ থেকে। তো প্রথমেই আসবো দুই মার্কের প্রশ্ন, যে প্রশ্নগুলো কিন্তু ভাইটাল এবং পরীক্ষাতে আসবেই এরকমই একটা বিষয়। তো দু মার্কের প্রশ্নই আমাদের এই চ্যাপ্টার থেকে একটু বেশি রয়েছে, কারণ ফোর মার্ক এবং এইট মার্কের কোশ্চেন একদম গোনা কয়েকটা প্রশ্ন রয়েছে যে প্রশ্নগুলোর মধ্যে থেকে আসে। তো স্বাভাবিকভাবে প্রশ্নগুলো কী কী দেখো, টিকা আকারে যে প্রশ্নগুলো আসতে পারে, খুদকাঠি প্রথা কি, দিকু কি, চুয়াড় কি, কেনারাম ও বেচারাম বলতে কী বোঝো, তারিকি মোহাম্মদিয়া কি, উলগুলান কি। প্রত্যেকটা প্রশ্ন, কোনো প্রশ্ন বাদ দেবে না, প্রত্যেকটা প্রশ্ন ভালো করে রেডি রাখবে। নেক্সট দুই নম্বরে একটা প্রশ্ন দিয়েছি, দেখো উনিশ শতকে উপজাতি বিদ্রোহের মূল কারণ কি ছিল। এই প্রশ্নটা কিন্তু যেমন দুইয়েও আসতে পারে, ঠিক একই রকমভাবে চার মার্কেও আসতে পারে। তারপরে প্রশ্ন চলে যায়, দেখো কি রয়েছে, নীল বিদ্রোহের সময় হরিশ্চন্দ্র মুখোপাধ্যায় বা হিন্দু পেট্রিয়ট পত্রিকার ভূমিকা কী ছিল, সাঁওতাল বিদ্রোহের বা কোল বা ভিল বা ফরাজি বিদ্রোহের স্থান এবং একজন করে নেতার নাম, যেটা আমি তোমাদের বললাম প্রত্যেকটা বিদ্রোহ কোথায় হয়েছিল এবং তার দুজন করে নেতার নাম কিন্তু মনে রাখবে, কারণ এটা যেমন করে দু মার্কে আসার সম্ভাবনা, ঠিক একই রকমভাবে কিন্তু শর্ট টাইপের প্রশ্ন অর্থাৎ এমসিকিউ এবং এসএকিউ রূপেও আসার সম্ভাবনা থাকে এবং আসবেও, এটাই হলো মূল কথা। পরবর্তী প্রশ্ন, নীল বিদ্রোহে খ্রিস্টান মিশনারিদের ভূমিকা কী ছিল, ভারতবর্ষে কোম্পানির উদ্যোগে নীল চাষ শুরু হয়েছিল কেন, এলাকা চাষ ও বে এলাকা চাষ বলতে কী বোঝো, দুদুমিয়া হরিশ্চন্দ্র মুখোপাধ্যায়, রানী শিরোমণি, দেবী চৌধুরানী বিখ্যাত কেন। এই যে প্রশ্নগুলো দিলাম, এই প্রশ্নগুলো টু মার্কসের জন্য মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। তবে দুই একটা প্রশ্ন বলেছি যেগুলো শুধু দু মার্কস নয়, চার মার্কেও কিন্তু আসতে পারে। এবার আসবো আমরা চার মার্কের প্রশ্ন, তৃতীয় অধ্যায় প্রতিরোধ ও বিদ্রোহ থেকে। তিতুমির ওহাবি আন্দোলনকে পরিচালনা করার ক্ষেত্রে কি কি পদক্ষেপ গ্রহণ করেছিল, বা এই প্রশ্নটাকে একটু ঘুরিয়ে ধরো দিয়ে দিল যে তিতুমিরের ওহাবি আন্দোলনের সম্পর্কে আলোচনা করো, বা তিতুমির কিভাবে ওহাবি আন্দোলনকে নেতৃত্ব দিয়েছিল আলোচনা করো। মানে তিতুমির ও ওহাবি আন্দোলন মূল বিষয় হলো তাই, এই পার্টটাকে একটু ভালো করে দেখে রাখবে, মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট কিন্তু। নেক্সট, সন্ন্যাসী ফকির, চুয়াড় বিদ্রোহ ও সাঁওতাল বিদ্রোহের কারণ। দেখো এই প্রশ্নটা যেমন একদিকে চার মার্ক ইম্পর্টেন্ট, ঠিক একই রকমভাবে কিন্তু সাঁওতাল, ওহাবি আর ফরাজি বিদ্রোহ আর ওদিকে তিতুমিরের নেতৃত্বে ওহাবি আন্দোলন, এই প্রশ্নগুলো কিন্তু আট মার্কেও ঘুরিয়ে দিতে পারে, যার জন্য কিন্তু এই প্রশ্নগুলো আট মার্কের জন্য রেডি রাখবে। আর যদি চারে আসে তো স্বাভাবিকভাবে চার লিখবে, ঠিক আছে। তো এই কারণ এবং ফলাফল দুটোই ভালো করে দেখে রাখবে। নেক্সট, নীল বিদ্রোহ সংগঠিত হওয়ার পেছনে কি কারণ ছিল।
পরবর্তী প্রশ্ন, নীলকর সাহেবের কৃষকদের ওপর কীভাবে অত্যাচার করতো তা সংক্ষেপে আলোচনা করো। তারপর হচ্ছে উপনিবেশিক অরণ্য আইন ও তারিকি মোহাম্মদিয়ার মূল ভাবধারা সম্পর্কে লেখো। নেক্সট আট মার্কের প্রশ্ন কটা বলে রাখি। দেখো সাঁওতাল বিদ্রোহ, আমি যেটা বললাম সাঁওতাল বিদ্রোহ, বাংলায় ওহাবি আন্দোলন, ফরাজি বিদ্রোহের কারণ ও ফলাফল মোস্ট মোস্ট ইম্পর্টেন্ট। আর এই ওহাবি আন্দোলনটাকে ঘুরিয়ে তিতুমিরের নেতৃত্বে বাংলায় ওহাবি আন্দোলন সম্পর্কে আলোচনা করো, এই প্রশ্নটা কিন্তু দিতে পারে। অর্থাৎ বাংলায় ওহাবি আন্দোলন কিন্তু এবার একটা ভাইটাল প্রশ্ন, ঠিক আছে। নেক্সট আরও একটা প্রশ্ন, ব্রিটিশ শাসনকালে ভারতের সংগঠিত বিভিন্ন কৃষক ও আদিবাসী বিদ্রোহের কারণ কী ছিল? দেখো এই যে দুই দাগে যে প্রশ্নটা রয়েছে, দেখো দুই নম্বরেও কিন্তু আমি এরকম একটা প্রশ্ন দিয়েছি, দেখো তোমরা দেখলে বুঝতে পারবে যে উনিশ শতকে উপজাতি বিদ্রোহের মূল কারণ কী ছিল, দেখতে পেয়েছো এই যে প্রশ্নটা। সঙ্গে দেখো এই লাস্টে যে আট মার্কের প্রশ্নটা দিলাম, ব্রিটিশ শাসনকালে ভারতের সংগঠিত বিভিন্ন কৃষক ও আদিবাসী বিদ্রোহের, এই আদিবাসী আর উপজাতি বিদ্রোহ প্রায় একই, আর কৃষক বিদ্রোহের তো অন্যান্য কিছু কিছু কারণ আছে। তো এই প্রশ্নটা মানে প্রশ্নগুলো ইতিহাসের বিগত দিনের ট্রেন্ডগুলো দেখলে তোমরা বুঝতে পারবে যে দু মার্কের প্রশ্ন আট মার্কে ঢুকে যাচ্ছে, আট মার্কের প্রশ্ন চার মার্কে ঢুকে যাচ্ছে। এই জন্য যে প্রশ্নগুলো বলছি সেই প্রশ্নগুলো একটু বিশেষ করে তোমার জেনে রাখা দরকার, তুমি জেনে রাখবে, পয়েন্ট ভিত্তিক উত্তর লেখার চেষ্টা করবে সবসময়। একটা কথা আমি তোমাদের আগেও বলেছি, আবারও বলে দিচ্ছি, কথাটা একটু মনে রাখবে। দু মার্কের জন্য অন্তত তিনটে পয়েন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবে, চার মার্কের প্রশ্ন হলে ছটা পয়েন্টে উত্তর দেওয়ার চেষ্টা করবে, আট মার্কের প্রশ্ন আসলে ন্যূনতম দশ থেকে বারোটা পয়েন্টে উত্তর লেখার চেষ্টা করবে। এই পলিসিটা মেনটেন করে লেখো, তাহলেই দেখো যে পরীক্ষার হলে ভালো নম্বর পাবে। একদম এই পলিসিতে টিচাররা খাতা দেখেন এবং এতেই কিন্তু ভালো নম্বর ওঠে। এটুকু বলে আজকের এই চ্যাপ্টারে আলোচনা শেষ করলাম। পরবর্তী ভিডিওতে পরবর্তী চ্যাপ্টার নিয়ে আমরা আলোচনা করব এবং ইম্পর্টেন্ট প্রশ্নগুলো অবশ্যই তোমাদের সামনে শেয়ার করব। ধন্যবাদ।